فليضحكوا قليلا وليبكوا كثيرا، فليضحكوا قليلا وليبكوا كثيرا। এই দুনিয়ার মানুষ, বেশি বেশি করে কাঁদো, চোখের পানি ফালাইয়া কাঁদো, বেশি বেশি করে কবরের ভয় করো, বেশি বেশি করে তোমরা জাহান্নামের হাত থেকে বাঁচার জন্য তওবা করো, চোখের পানি নির্গত করো, চোখের পানি দর দর করে বুক ভাসায়া দাও, বেশি বেশি করে কান্দো আর কম কম করে দুনিয়ার তামাশায় হাসো কম, হাসো কম, কাঁদো বেশি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলার কারণটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটাই হলো বেশি বেশি করে কাঁদতে হবে আর কম কম করে হাসতে বলেছে, ঠিক কি না? বেশি বেশি করে কাঁদো আর কম কম করে হাসো। আজ উল্টা হয়ে গেছে, আজ বক্তা উল্টা, আজ শ্রোতাভক্ত যারা আছে তারাও আহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলছে কোরআন হাদিসের রজ্জুকে আঁকড়ে ধরো। আর আজকে আমরা কোন রাজ্য কোন রজ্জুকে আঁকড়ে ধরছি? আজ পীর সাহেবের রজ্জুকে আঁকড়ে ধরছি। আজ ইসলামের ভিতরে যেটা নাই, কোরআনের মধ্যে যেটা নাই, লা তুবতুল আমালাকুম, আল্লাহর কোরআনে যেটা নাই, হাদিসে যেটা নাই, সেই রজ্জুকে আঁকড়ে ধরে আজ শাহপুরীদের মতো আজ হেসার টেনে যার যার মুরিদকে ভাগ করে নিয়েছে। আর সেই মুরিদরা ভাগ হয়ে আল্লাহর কোরআন হাদিসের কথা ভুলে দিয়া নিজেদের জীবনকে ধ্বংসের দিকে লেলিয়ে দিয়েছে। আজ এই ইসলাম আমাদের কাছে এসে গেছে, ঠিক কি ঠিক না? আজ নকল ইসলামের সমাহার চলছে, নকল ইসলামের আজ একেবারে সব দিকে বিস্তার লাভ করছে। আজ আসল ইসলাম কোনটা, আসল কোরআনের কথা, আসল রাসূলের হাদিসের আমল কোনটা, এরপরে নিজেও আমল করে না, আবার অন্যজনকেও আহ্বান করে না। আজ আমরা আলিম উলামা বা হয়েছি গাধার মতো, বই টানা যেমন গাধা, সারাদিন বই টেনে টেনে সন্ধ্যাবেলা যদি জিজ্ঞাসা করা হয় কাঁধ ভরে পিঠ ভরে এত কিতাব টানলে, এই কিতাব মধ্যে থেকে একটা নসিহত শোনাও, তিনি বলবে যে আমি টেনেছি, আমি জানি না এবং পড়ি নাই। আর আলেমরা আলেমদের কথায় মানুষকে আকৃষ্ট করে, কানার হাতে যেমন বাতি রাখলে অন্য লোক পথ দেখে দেখে অনুসন্ধান খুঁজে পায়, অথচ ওই কানার হাতের বাতির আলোতে ওই কানা কিন্তু পথ দেখতে পায় না। অনুরূপ আজ আমাদের সমাজে আলেম ওলামারা, কিছু কিছু আলেম ওলামা আছে কানার মতো চেরাগ দিয়ে মানুষকে পথ দেখায়, অথচ সেই সমস্ত আলেমদের মধ্যে আমলিয়ার দিক দিয়ে অনেক সংকট, অনেক কম, অনেক একেবারে মাইনাস পর্যায়ে চলে গেছে। কথা ভুল বললাম না ঠিক বললাম? তাহলে আমাদের ফিরে আসতে হবে কোন দিকে? আল্লাহর দিকে ফিরে আসতে হবে আমার ভাইয়েরা। আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআনের কথা বলছি ভাই, কষ্ট পাবেন না। কোরআনের কথা, হাদিসের কথা। আল্লাহ পাক বলছে কোরআন পড়ো, কোরআনের আমল করো, কিয়ামতের ময়দানে কবরে শুয়ে বা আলমে বারজাখেও কিন্তু তোমাকে কোরআন দিয়ে প্রশ্ন করা হবে, আমলনামা তোমার হাতে দেওয়া হবে, সেই আমলনামা তোমাকে পড়তে হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সুবহানাল্লাহ।